শুভ সন্ধ্যা dear students, this is Firoz Ali, you are watching The Way of Solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা আলোচনা করব ক্লক, ঘড়ি। ঘড়ি থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন আসে। ঘড়ির দুটো অ্যাঙ্গেলের ক্রস করা নিয়ে, ঘড়ির দুটো অ্যাঙ্গেলের মধ্যে মানে দুটো কাঁটার মধ্যে অ্যাঙ্গেল তৈরি করা, এই ধরনের কোশ্চেন বিভিন্ন ভাবে কিন্তু ঘুরিয়ে ফিরে আসে। সো ঘড়ি খুবই ইম্পর্টেন্ট এবং ঘড়ি সিম্পল একটা বিষয় হওয়া সত্ত্বেও আমরা অনেকে ঘড়ি সহজে বুঝতে পারি না। সো তোমাদের জন্য আমি নিয়ে এসেছি হাতে করে আমাদের টিডব্লিউএস স্পেশাল ঘড়ি। সেই ঘড়ির মাধ্যমে আমি তোমাদের শেখাবো, এমন কয়েকটা জিনিস শেখাবো যেটা তুমি অন্য কোথাও কোনোদিন এত ডিটেলে হয়তো শিখতে পারবে না। বলে দেবে যে এটা এই নিয়ম, এটা এই নিয়ম, এটা এইভাবে হয়, কিন্তু কিভাবে হয় বাস্তবে, ঘড়ি যেহেতু একটা বাস্তব জিনিস, তো বাস্তবে কিভাবে হয় সেটা কিন্তু দেখানো সম্ভব। তো আমি চেষ্টা করব তোমাদেরকে এমন ভাবে শেখানোর যেটা কিন্তু কোনোদিন ভুল হবে না, ইন ডিটেলে এইভাবে শেখাবো। সো ঘড়ির সাধারণত কাঁটা থাকে বা হ্যান্ডস থাকে তিনটি, তাই তো? ঘড়ি সাধারণত হ্যান্ডস থাকে তিনটি, কিন্তু আমার ঘড়ির দেখো হ্যান্ডস আছে দুটি। কারণ আমাদের পরীক্ষায় যে ঘড়ির কোশ্চেন গুলো আসে, প্রথমত সেটা হবে অ্যানালগ ঘড়ি, okay, analog not digital. And second one is যে তার দুটো কাঁটা রিলেটেড কোশ্চেন কিন্তু পরীক্ষাতে আসে, সেটা এক হলো ঘন্টার কাঁটা আর দ্বিতীয় মিনিটের কাঁটা। সেকেন্ডের কাঁটা নিয়ে ঘড়ির কোনো এ থাকে না। সো চলো, ঘড়ি চলছে, ঘড়ি টিকটক টিকটক করতে থাকুক, আমরা কন্টিনিউ করি আমাদের সেশন। তো যেটা বলার, যারা রেলওয়ে বা SSC র জন্য প্রিপারেশন নিচ্ছ বা নিতে ইচ্ছুক তাদের বলবো যে আমাদের ফাউন্ডেশন ব্যাচ কিন্তু রয়েছে তোমাদের জন্য। তোমরা চাইলেই আমাদের এই ব্যাচে আজই অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আর তাছাড়া আমাদের কিন্তু ডব্লিউবিকেপি প্র্যাকটিস ব্যাচও চলছে এর পাশাপাশি, আর SSC জিডি বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সামের, বাট আমাদের একদম রিসেন্ট যে batch railway and S S C foundation, এই দুটো ফাউন্ডেশনে যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই সরাসরি অ্যাডমিশন হতে পারবে টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে। সো কন্টিনিউ করছি, যদি কারো অসুবিধা হয় অ্যাডমিশন নিতে আমাদের হেল্পলাইন নাম্বারে অবশ্যই নক করে নেবে। তো আমরা প্রথম যেটা জানবো যে ঘড়ির যে ঘড়ির বেসিক কনসেপ্ট একটু জানবো। আচ্ছা, ঘড়ির এই বারোটা থেকে যদি শুরু করে আবার ঘুরে বারোটায় আসতে কতটা পথ অতিক্রম করতে হয়, একদম বেসিক যদি তুমি বলো কতটুকু পথ অতিক্রম করতে হয়, আমি এত সুন্দরভাবে এটা শেখাবো যে তোমার কোনোদিন ভুল হবে না। কতটুকু পথ? ইয়েস, আফতাব অলরেডি বলে দিয়েছে তিনশো ষাট ডিগ্রি পথ তাকে অতিক্রম করতে হয়। কত ডিগ্রি? Three sixty degree. এই থ্রি সিক্সটি ডিগ্রি পথ ঘন্টার কাঁটা কত সময় অতিক্রম করে? থ্রি সিক্সটি ডিগ্রি পথ ঘন্টার কাঁটা কত সময় অতিক্রম করে?
ঘন্টার কাঁটা বারো ঘন্টায় বারো ঘন্টায় থ্রি সিক্সটি ডিগ্রি অতিক্রম করে। তাহলে এক ঘন্টায় কত? তাহলে এক ঘন্টায় কত? তিন বারো ছত্রিশ, তিরিশ ডিগ্রি। তিন বারো ছত্রিশ তো তিরিশ ডিগ্রি। এবার এক ঘন্টা মানে ষাট মিনিটে, ষাট মিনিটে তিরিশ ডিগ্রি পথ অতিক্রম করে। তাহলে এক মিনিটে কত পথ অতিক্রম করে? এক মিনিটে তিরিশ বাই ষাট is equal to half degree. তাহলে ঘড়ির যে ঘন্টার কাঁটা সেটা প্রতি এক মিনিটে হাফ ডিগ্রি করে পথ অতিক্রম করে। এবার এখান থেকে এইটুকু কত সময়? এক ঘন্টা। এক ঘন্টায় কত ডিগ্রি পথ যায়? তিরিশ ডিগ্রি। তার মানে এইটুকু পথ কিন্তু তিরিশ ডিগ্রি, প্রতিটা গ্যাপে কিন্তু তিরিশ ডিগ্রি, তার মানে প্রতিটা গ্যাপে কিন্তু সেক্ষেত্রে তিরিশ ডিগ্রি আমরা বুঝতে পারছি, হাফ ডিগ্রি। এবার যদি আমরা মিনিটের কাঁটার ক্ষেত্রে যাই, মিনিটের কাঁটার গতিটা আমরা যদি জানি, তাহলে পুরো এক এই পুরো রাস্তাটি অতিক্রম করতে মিনিটের কাঁটার কত সময় লাগে, কত সময় মিনিটের কাঁটার লাগে এই জিনিসটা অতিক্রম করতে? আমরা যদি দেখি মিনিটের কাঁটা, মিনিটের কাঁটাটি ষাট মিনিটে এক ঘন্টায়, তাই না, ষাট মিনিটে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, অর্থাৎ এক মিনিটে ছ তিন ছ ছয় ছত্রিশ মানে ষাট ডিগ্রি। তাহলে এক মিনিট সরি ছয় ডিগ্রি, ষাট ডিগ্রি কেন বল, ছয় ডিগ্রি, সিম্পল ছয় ডিগ্রি। তাহলে এখান থেকে এইটুকু তো তিরিশ ডিগ্রি, তাহলে কত সময় লাগে মিনিটের কাঁটার বারো থেকে একে আসতে কত সময় লাগে? তাহলে আমাদের মূলত মিনিটের কাঁটার বেগ আর ঘন্টার কাঁটার বেগ, এই দুটো বেগ জানতে হবে। এটা এক মিনিটে হাফ ডিগ্রি আসে আর এটা এক মিনিটে ছয় ডিগ্রি। দুজনই যদি একসঙ্গে চলা শুরু করে তাহলে এক মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে একটু বলো। জাস্ট একটা বেসিক কনসেপ্টের থেকে কোশ্চেন জিজ্ঞাসা করলাম। দুজন ঘন্টার কাঁটার মিনিটের কাঁটা যদি এই একসঙ্গে থেকে শুরু করে তাহলে এক মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে, জাস্ট এইটুকু বলবে। আমি কন্টিনিউ করব অন্য একটা কনসেপ্ট নিয়ে। কোশ্চেন কতটুকু করব তার আগে আমি চেষ্টা করব সেই টাইমের মধ্যে যতটুকু কনসেপ্ট শিখিয়ে নেওয়া যায়। ওকে চলো বলো বলো। ইয়েস, যখন ঘন্টার কাঁটা ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা ছয় ডিগ্রি চলে গেল, তার পিছনে ঘন্টার কাঁটা হাফ ডিগ্রি চলে যাবে, তাহলে এদের মধ্যে ডিস্টেন্স হবে সাড়ে পাঁচ ডিগ্রি। এক মিনিট পরে ঘন্টার কাঁটার মিনিটের কাঁটার গতি হবে সাড়ে পাঁচ ডিগ্রি, not ছয় ডিগ্রি।
ওকে, আচ্ছা, ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে এটা হচ্ছে দূরত্ব থাকবে। এবার বলো, ঘন্টার কাঁটার মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত পরীক্ষাতে বারবার আসে। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত পরীক্ষাতে কিন্তু বারবার আসে। তো ঘন্টার কাঁটার বেগ বেশি না মিনিটের কাঁটার বেগ বেশি? তাহলে আওয়ার হ্যান্ডস আর মিনিট হ্যান্ডস এদের বেগ পরীক্ষাতে বারবার আসে। তো ঘন্টার কাঁটা কিন্তু স্লো যায়, মিনিটের কাঁটা কিন্তু স্পিডে যায়। সো এটা মাথায় রাখতে হবে, ঘন্টার কাঁটা বড় বলে বারোটাকে ঘন্টার কাঁটা রেখো না যেন। চলো এরপরে যে টাইমটা শিখবো আমি, আমরা এটা জাস্ট শিখলাম ঘড়ির দুটো কাঁটা তাদের গতিবেগ কি আছে সেই সম্পর্কে যতটুকু জানার দরকার মিনিমাম আমরা জেনেছি, যতটুকু মিনিমাম না জানলে নয় ততটুকু। এরপরে বলছে একটা কোশ্চেন দেখাচ্ছি, বলছে ঘড়ির কাঁটা দুটি একদিনে কতবার একে অপরের উপর দিয়ে যায়। এই যে ঘড়ির কাঁটা দুটি একদিনে একদিনে কতবার একে অপরের উপর দিয়ে যায়, মানে ধরো এই ঘড়িটা চলছে, খুব ভালো করে বুঝবে, ঘড়িটা চলছে, মিনিটের কাঁটার ঘন্টার কাঁটার মধ্যে একটা গ্যাপ তৈরি হচ্ছে হচ্ছে হচ্ছে, চলছে চলতে চলতে দেখো এবার কি করবে, মিনিটের কাঁটা ঠিক ঘন্টার কাঁটাটাকে ক্রস করবে। তো এই জিনিসটা জিজ্ঞাসা করেছে ঘড়ির কাঁটা দুটি একদিনে কতবার একে অপরের উপর দিয়ে যায়, কতবার যায়। আচ্ছা আমাকে এটা বলো, ঘন্টায় কয়বার যায়, একে অপরের উপরে ঘন্টায় কয়বার যায়? আমি খুব সুন্দর একটা জিনিস তোমাদের আজকে শিখিয়ে দেবো এবং সেটা আহ প্র্যাকটিক্যালি শেখাবো, যেটা জীবনেও ভুল হবে না। ঘন্টায় কয়বার যায়? ঘন্টায় কোইনসাইড করে কতবার? কোইনসাইড মানে একে অপরের উপর দিয়ে কোইনসাইড করে একবার। ঘন্টায় একবার করলে বারো ঘন্টায় কতবার করে আমাকে একটু সবাই চিল্লাই বলবা তো, বারো ঘন্টায় কোইনসাইড করবে কয়বার? সবাই চিৎকার করবে, চিৎকার করে বলো। বাবা মা দৌড়ে আসুক, কি হলো চিৎকার কেন করছিস? কোইনসাইড করবে কতবারে? চিৎকার করে বলো। সো এই জিনিসটা অনেকেই জানে, আবার অনেকেই নতুন যারা জানে না। সো ঘন্টায় যদি একবার হয় তাহলে বারো ঘন্টায় ঘটনাটা ঘটে কয়বার? বারো ঘন্টায় কিন্তু ঘটনাটা এক এগারো বার ঘটে। বারো ঘন্টায় কিন্তু ঘটনাটা এগারো বার ঘটে। কারণ কি না, এগারোটা থেকে বারোটা মধ্যে কোনো, যেমন বারোটা থেকে একটা, মানে সিম্পল বিষয়টা বোঝো, প্রতি ঘন্টায় একবার করে হয়, একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে, কিন্তু এগারোটা থেকে একটার মধ্যে সেই ঘটনা ঘটে মাত্র একবার, দুইবার ঘটার ঘটার কথা কিন্তু একবার ঘটে। তো চব্বিশ ঘন্টায় বারো বার। এই কনসেপ্টটা আমি একটু ক্লিয়ার করব। দেখো প্রথমবার কোইনসাইড করছে একটা বাজার পরে, এবার খুব ভালো করে শুনবে, প্রথমবার কোইনসাইড করলো, চলছে, এবার দুটোর পরে একবার ক্রস করছে, ইয়েস অর নো বলবে, জাস্ট ইয়েস অর নো বলবে।
দুটোর পরে একবার ক্রস করলো, হ্যাঁ কি না? এবার দেখো তিনটে ঠিক পরে একবার ক্রস করবে, তিনটে বেজে গেল, তিনটে পনেরোর পরে একবার ক্রস করছে, চারটের পরে একবার ক্রস করবে। একদম বাস্তব উদাহরণ নিয়ে যাবে, জীবনে ভুল হবে না, না তো মাথায় ঢোকে না জিনিসটা। পাঁচটার পরে দেখো, পাঁচটা পঁচিশের পরে একবার ক্রস করলো, এই যে ক্রস করছে। তারপরে দেখো ছটা, সাড়ে ছটার পরে একবার ক্রস করবে, জাস্ট একবার দেখো সাড়ে ছটার পরে একবার ক্রস করছে, সাতটার পরে একবার ক্রস করলো, এরপরে দেখো আটটার পরে একবার ক্রস করছে, করলো তো, নটার পরে একবার ক্রস করবে, এরপরে ক্রস করবে কটার পরে? দশটার পরে। এবার দেখো এগারোটার পরে একবার ক্রস করার কথা তো নাকি, এগারোটার পরে একবার ক্রস করার কথা, তো এবার পিছু নিয়েছে, গার্লফ্রেন্ড সামনে যাচ্ছে, বয়ফ্রেন্ড পিছু নিয়েছে। দেখো যেখানে গিয়ে গার্লফ্রেন্ডকে ধরার কথা কিন্তু সেখানে গিয়ে ধরতে পারলো না। দেখো এগারোটার থেকে বারোটার মধ্যে কিন্তু তাকে ধরে ফেলার কথা, খুব ভালো করে লক্ষ্য করো, এগারোটা থেকে বারোটার মধ্যে কি কোনো রকম তাকে ধরতে পেরেছে, ক্রস হয়েছে? দেখো ঠিক বারোটা বেজে গেছে, মানে এগারোটা থেকে বারোটার মধ্যে ঠিক ক্যাচ করার আগেই বারোটা বেজে গেছে, মানে সম্পর্কেরও বারোটা বেজে গেল, তাই তো নাকি? তো এই জায়গাটাই খুব ভালো করে শুনবে যে যে কোনো ঘটনা যে কোনো ঘটনা কিন্তু এগারোটা থেকে বারোটার মধ্যে ঘটার আগেই বারোটা বেজে যায়। সেটা অন্য অন্য যে কোনো, মানে এখানে কোইনসাইড আছে, তারপরে তোমার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে। সো এইগুলো জিনিসটা কি বোঝা গেছে? মানে বাস্তব রিয়েলিটি, যেটা রিয়েল ডেমো তোমাদের সামনে দেখালাম যে আমাদের কিন্তু এগারোটা থেকে বারোটার মধ্যে, ঠিক এরপরে আবার শুরু হবে, এরপরে আবার শুরু হবে, সেই বারোটা থেকে একটার মধ্যে ঘটবে, এগারোটা থেকে বারোটার মধ্যে কিছু ঘটবে না। কারো কি আর কোনো কনফিউশন আছে? হ্যাঁ, কেন এইরকম হলো? তার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি যত ভূত প্রেত, ওকে, আত্মা, এরা তো ঠিক এগারোটার পরে আসে, তো ওই জন্য ঘড়িটা ওই সময় ভৌতিক কার্যক্রম চলে আর কি। ওকে, চলো। সো ঠিক একই রকম ভাবে ঘড়ির কাঁটা দুটি একদিনে কতবার সোজাসুজি স্ট্রেট সোজাসুজি অবস্থান করে? এই সোজাসুজি ঘন্টায় কয়বার করে আগে বলো। আচ্ছা, তাহলে এটা চব্বিশ ঘন্টায় কতবার হবে? এটা চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় কতবার হবে? এগারো ইন্টু দুই বাইশ বার। এরপরে ঘড়ির কাঁটা দুটি একদিনে কতবার স্ট্রেট অবস্থান করে? তুমি আগে বলো ঘন্টায় কতবার স্ট্রেট অবস্থান করে? ঘন্টায় ঘন্টায় স্ট্রেট হয় কতবার বলো? ঘন্টায় স্ট্রেট কতবার হয় এটা আগে বলো। প্রতি ঘন্টায় স্ট্রেট হয় দুইবার, একবার এই, একবার এই, একদম একে অপরের উপরে। এটা কটা দাগ দেখতে পাচ্ছ তোমরা এখন? কতগুলো দাগ এখানে দেখতে পাচ্ছ? দেখো একটাই লাইন দেখতে পাচ্ছ। ঠিক এরপরে আর একবার স্ট্রেট হবে, এবারও দেখো স্রেফ একটাই দাগ তৈরি হয়েছে পুরো বিপরীত দিকে। সো ঘন্টায় দুইবার স্ট্রেট, একবার একে অপরের উপরে আর একবার একে অপরের বিপরীতে, মোট দুইবার করে ঘন্টায় দুইবার। কারো কোনো কনফিউশন? প্রতি ঘন্টায় এই ঘটনাটা দুবার ঘটে। কারো কোনো কনফিউশন? চলো, ওই জন্যই তো হাতে ঘড়ি নিয়ে এসেছি ডেমো দেখানোর জন্য। তো ঘন্টায় যদি দুইবার হয় তাহলে বারো ঘন্টায় কয়বার? বারো ঘন্টায় কয়বার ঘটে? বারো ইন্টু দুই চব্বিশ, তাই তো? ওকে, পরের কোশ্চেন। হ্যাঁ, সোজা মানে তো একশো আশি ডিগ্রি বোঝাচ্ছে, এখানে তো বলেনি, এখানে বলেছে সোজাসুজি, সেটা একে অপরের উপরেও হতে পারে, স্ট্রেটও হতে পারে, মানে অপোজিট। এইখানে বলে দিয়েছে in a straight line but opposite, মানে এই ফিগারটার কথা আলাদা করে জিজ্ঞাসা করেছে। স্ট্রেট সোজা লাইনে কিন্তু অপোজিটে থাকবে, স্ট্রেট বাট অপোজিট। ওকে, চলো তাহলে এইটা ঘন্টায় কয়বার ঘটে? স্ট্রেট বাট অপোজিট ঘন্টায় কয়বার ঘটে? Straight but opposite, straight but opposite সোজাসুজি কিন্তু বিপরীতে ঘন্টায় কয়বার? একবার। বারো ঘন্টায়, বারো ঘন্টায় এগারো বার, চব্বিশ ঘন্টায় বাইশ বার। কারো কি বুঝতে অসুবিধা হচ্ছে স্ট্রেট কি আর স্ট্রেট বাট অপোজিট কি, এটা বুঝতে কারো কোনো অসুবিধা আছে? ডিয়ার স্টুডেন্ট, স্ট্রেট যেটা বললো, স্ট্রেট লাইন যেটা বললো, স্ট্রেট লাইন যেটা বললো আর স্ট্রেট বাট অপোজিট, এই দুটো বুঝতে কারো অসুবিধা আছে? কোনো কনফিউশন নেই তো? চলো, যদি কনফিউশন থাকে বলবে, হাতে ঘড়ি আছে, বাস্তব উদাহরণে দেখিয়ে দেওয়া যাবে। চলো এবার বলছে ঘড়ির কাঁটা দুটি একদিনে কতবার একে অপরের সঙ্গে সমকোণ করে। আগে জানতে হবে, আগে জানতে হবে একদিনে কতবার মানে ঘন্টায় কতবার সমকোণ করে? তোমরা শুধু আমাকে ঘন্টায় বলো, দেন অ্যান্সার বেরিয়ে যাবে। ঘন্টায় কতবার সমকোণ করে? Right angle, okay, right angle ঘন্টায় কতবার? ঘন্টায় দুইবার। কি করে? সবাই দুই বলছে তো না দেখালেও হয়, যেহেতু ঘন্টায় সবাই দুই বলছে তো না দেখালে আরো ভালো হয়। চলো খুব ভালো করে দেখো, খুব ভালো করে দেখো। ধরো এরকম একটা অ্যাঙ্গেল যখন থাকবে, প্রথমে এই একবার থাকলো, বা আমি তিনটে দুটোর পরে ঘন্টা দেখাই, এই যে দুটো হয়ে গেল, এই একবার সমকোণ মতো উৎপন্ন, দেখো সমকোণ এসটে একবার প্রথমে আর একবার তার ঠিক তার আগে, এই একবার তিনটে বাজে, তো এই দুবার করে প্রতিবার সমকোণ হবে। সো দু ঘন্টায় দুইবার, ঘন্টায় যেহেতু দুবার, অর্থাৎ চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার। ওকে, এবার আমরা অ্যাঙ্গেল সম্পর্কে একটু জানবো। আচ্ছা, ঠিক একই রাইট অ্যাঙ্গেল বারো ঘন্টায় কতবার? ঘন্টায় একবার, বারো ঘন্টায় ঘড়ি ঘন্টায় দুইবার, ঘন্টায় দুইবার, বারো ঘন্টায় বাইশ বার। বারো ঘন্টায় জিজ্ঞাসা করেছে রাইট অ্যাঙ্গেল, ঠিক আছে। চলো এবার হচ্ছে একটা জিনিস তোমাদের শেখাবো, এর জন্য একটা শর্টকাট সূত্র কিন্তু আছে। বলছে কোন ঘড়িতে যখন চারটে চল্লিশ বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে উৎপন্ন কোণ কত? আমাকে জানতে হবে। দেখো মিনিটের কাঁটা তো শুধু মিনিটে চলে, ঘন্টায় কভার করে ফেলে, কিন্তু ঘন্টার কাঁটা কিন্তু ঘন্টায় কভার করতে পারে না। মানে আমি যদি দেখি চারটে চল্লিশ যখন বাজবে তখন ঘন্টার কাঁটা কোথায় থাকবে? খুব ভালো করে বুঝবে, চারটে চল্লিশ যখন বাজবে তখন ঘন্টার কাঁটা কোথায় থাকবে আর মিনিটের কাঁটা কোথায় থাকার কথা। তো চারটে চল্লিশ যখন বাজছে তখন ঘন্টার কাঁটা আসবে এরকম জায়গায়, তিন চার, আচ্ছা এরকম জায়গায় ঘন্টার কাঁটা, আওয়ার হ্যান্ড, মিনিটের কাঁটা থাকবে আটে। এবার টোটাল জার্নিটা আমরা একবার দেখব, এর কিন্তু শর্টকাট সূত্র আছে। এই জায়গা থেকে শুরু করে এই জায়গা থেকে শুরু করে ঘন্টার কাঁটা কতটা পথ এসছে। আচ্ছা, ঘন্টার কাঁটা এক মিনিটে কত ডিগ্রি পথ যায়? দেখো ঘন্টার কাঁটা কতটা পথ যাচ্ছে, ঘন্টা চার ঘন্টায় কতটা গেল বলতে পারবে? এক ঘন্টায় কতটা যায়? এক ঘন্টায় যায় তিরিশ ডিগ্রি প্লাস আরো চল্লিশ মিনিটে, প্রতি মিনিটে কতটা করে যায়? প্রতি মিনিটে কতটা করে যায়? হাফ ডিগ্রি করে। তো আমি এখানে লিখতে পারি একশো কুড়ি প্লাস কুড়ি, একশো কুড়ি প্লাস কুড়ি, সো একশো চল্লিশ ডিগ্রি, তাই তো? মানে একশো চল্লিশ ডিগ্রি পথ ঘন্টার কাঁটা গিয়েছে। ঠিক ওই সোজাসুজি ওই ক্ষেত্রেই মিনিটের কাঁটা, ওই ক্ষেত্রে মিনিটের কাঁটা কতটা যাচ্ছে, এটা জাস্ট বোঝানোর জন্য যে ঘন্টার কাঁটার মিনিটের কাঁটার মধ্যে উৎপন্ন কোনটা ডিফারেন্ট কিভাবে আসে। চলো মিনিটের কাঁটা ঘন্টার হিসাব করবো না, শুধু মিনিটে চল্লিশ মিনিটে কতটা যায় সেটা হিসাব করবো। কেন হিসাব করবো না ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা? আমাকে কেউ বলতে পারবে? আচ্ছা, একটা ডিস্টেন্স কভার করছে, মিনিটের কাঁটা যাচ্ছে দুশো চল্লিশ ডিগ্রি, মিনিটের কাঁটা যাচ্ছে দুশো চল্লিশ ডিগ্রি, আর তার পিছে পিছে ঘন্টার কাঁটা যাচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। তাহলে এদের মধ্যে দূরত্ব কত? এদের মধ্যে দূরত্ব কত? ডিস্টেন্সটা কত আছে বল? সিম্পল হিসাব, দুশো চল্লিশ আর একশো চল্লিশের মধ্যে বিয়োগ করলে একশো ডিগ্রি হবে। কিন্তু আমরা পরীক্ষার খাতায় এইভাবে তো ধরে ধরে করব না, করব কি? পরীক্ষার খাতায় এটা তোমাদের বোঝানোর জন্য যে কিরকম হয়, এদিকে ঘন্টার কাঁটাও এগোচ্ছে, এদিকে মিনিটের কাঁটাও এগোচ্ছে, ঘন্টার কাঁটা আরো এগোবে, মিনিটের কাঁটা আরো এগোবে। তো যত এই দুজনই রান করছে বা কোনো একটা জায়গায় রেস করছে, তো একজন আরেকজনের থেকে কতটা পিছিয়ে আছে আমরা হিসাব করলাম। এবার এটা করার জন্য আমাদের একটা শর্টকাটে করার জন্য একটা সূত্র আমরা ইউজ করব। সেটা কি জানা আছে কারো? জানা থাকলে বলো। আমরা যে সূত্রটা ইউজ করব সেই সূত্রটা হচ্ছে, আমরা যে সূত্রটা ইউজ করব খুব ভালো করে দেখো, সেখান থেকে আমার টোটাল অ্যাঙ্গেল বেরিয়ে যাবে অ্যাট এ গ্লান্স। ওকে, চলো এখানে বলেছে চারটে বেজে চল্লিশ মিনিট, তো আমরা যে সূত্রটা লিখবো সেটা হচ্ছে এগারো বাই দুই ইন্টু মিনিট মাইনাস তিরিশ ইন্টু ঘন্টা is equal to angle.
কোণের মান বেরোবে, অ্যাঙ্গেল বা থিটা এখানে লেখা হয়। এবার এম এর মান কত? এখানে এম এর মান কত গো? এম এর মান হচ্ছে চল্লিশ, আর এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে চার, মানে ঘন্টা এবং মিনিট। এবার আমরা যদি লিখি যে এগারো বাই দুই ইন্টু মিনিট মানে চল্লিশ মাইনাস তিরিশ ইন্টু ঘন্টা মানে চার is equal to theta বা অ্যাঙ্গেল, থিটা বা অ্যাঙ্গেল যা খুশি লিখতে পারো। এবার এটা কাটলাম কুড়ি, সো কত হলো? দুশো কুড়ি মাইনাস একশো কুড়ি is equal to theta. So theta is equal to একশো degree is equal to theta, so একশো ডিগ্রি। তো আমরা কিন্তু এই সূত্রটা দিয়ে সমস্ত অ্যাঙ্গেলই বার করতে পারবো একটা সূত্র দিয়েই, আমাদের আর কোনো সূত্র ক্লকের ক্ষেত্রে ইউজ করতে হবে না। চার নম্বরটা ভুল লিখেছি, কি ভুল লিখেছি? চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার, ঘন্টায় দুইবার, বারো ঘন্টায় বাইশ বার, চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার। কি সমস্যা বলো? ওইভাবে বলবে না, ভুল হয়েছে বলবে না, কি ভুল হয়েছে বলতে হবে। আমারই ভুল যে তোমার এতে রিপ্লাই করা, আমারই অন্যায় হয়েছে, কারণ তুমি বলো, তুমি বলো যে কি ভুল হয়েছে, তারপরে রিপ্লাই করা আমার উচিত ছিল। অন্যায় আমার হয়ে গেছে, ভুল হয়েছে, ক্ষমা করে দেন। পরেরটা করো। কোন ঘড়িতে যখন দুটো বারো বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে উৎপন্ন কোণ, তো কোণ কিভাবে করবে? কিভাবে করবে জাস্ট বলো, সূত্র দিয়ে করবে, আদারওয়াইজ নিয়ম যেভাবে আছে বুঝে করতে পারলে করো। সো টু টুয়েলভ এটা হলো, so M is equal to বারো আর H is equal to two, তাই তো? সূত্র কি এগারো বাই দুই, সূত্র লিখে করবে, ডাইরেক্ট করবে না, তাহলে ছেঁকা হয়ে যাবে, সূত্রটা মাথায় থেকে যাবে, কারণ সূত্র ভুল হয়ে যায়। তিরিশ ইন্টু ঘন্টা is equal to theta. এবার এগারো বাই দুই কি লিখছি? এগারো বাই দুই ইন্টু মিনিট মানে হচ্ছে বারো মাইনাস তিরিশ ইন্টু ঘন্টা মানে দুই is equal to theta. কাটাকুটি করলাম ছয়, অর্থাৎ ছয় এগারো ছেষট্টি, সিক্সটি সিক্স মাইনাস ষাট is equal to theta, that is theta is equal to ছয় ডিগ্রি। ক্লিয়ার না? এন্ড নেক্সট ওয়ান, কোন ঘড়িতে যখন তিনটে বাহান্ন বাজে তখন ঘন্টার কাটার মিনিটের কাটার অ্যাঙ্গেলটা বার করে ফেলো দেখি প্রত্যেকে।
চলো, তো same as three fifty two, okay, three fifty two. So m is equal to fifty two, h is equal to three, that is এগারো বাই দুই into m minus তিরিশ into hour is equal to theta. So এগারো বাই দুই into m মানে হচ্ছে fifty two minus তিরিশ into তিন is equal to theta. তো আমি যদি কাটি ছাব্বিশ, ওকে, তো ছয়কে ছয় আট আর দুই মাইনাস তিন তিরিককে, ঠিক লিখেছি, is equal to theta, বিয়োগ করো তো একশো কত হচ্ছে ছেষট্টি, ওয়ান সিক্সটি সিক্স আসছে নাকি? ওয়ান সিক্সটি সিক্সই তো আসে না, সিক্সটি ফোর কেন, নাইনটি সিক্স আসবে, ওয়ান নাইনটি সিক্স আসা উচিত, ওয়ান নাইনটি সিক্স আসা উচিত, তাই না? ওয়ান এইটটি সিক্স না নাইনটি সিক্স আসা উচিত তো, I I think so, দেখছি। ঠিক আছে, বিয়োগ করে নয় শূন্য নয় নয় হাতে, হ্যাঁ ওয়ান নাইনটি সিক্সই। ওকে, সো মেবি ভুল আছে, তো আর ওয়ান নাইনটি সিক্সে লিখে রাখো, যেটা হবে সেটা হবে, অপশানে থাক আর না থাক। ও হ্যাঁ, এটা হতে পারে, ঠিক বলেছে। এবার আমি অ্যাঙ্গেলটা যদি না পাই তাহলে আরেকটা করণীয় আছে। ওয়ান নাইনটি সিক্স হলো একটা অ্যাঙ্গেল, কিন্তু এই অ্যাঙ্গেলটা এবার তিনশো ষাট থেকে বাদ দাও। কেন? যদি দুটো অ্যাঙ্গেল এরকম হয়, ধরে নিলাম এটা আমি ষাট ডিগ্রি, সেক্ষেত্রে এই অ্যাঙ্গেলটা কিন্তু তিনশো ডিগ্রি। তো এখানে কনফিউজ হওয়ার কিছু নেই, জাস্ট তিনশো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি থেকে যদি আমি ওয়ান নাইনটি সিক্স যেটা অ্যাকচুয়াল অ্যাঙ্গেল আসছে ওয়ান নাইনটি সিক্স, তাহলে আমি পেয়ে যাব ছয় আর কয় দাও, ছয় আর কয় দাও দশ, চার দাও দশ, হাতে এক, দশ ছয়, আর এটা ওয়ান সিক্সটি ফোর আসবে, ওয়ান সিক্সটি ফোর আসবে। ওকে, সো এটাকে প্রবৃদ্ধ অ্যাঙ্গেল বলা হয়। প্রবৃদ্ধ অ্যাঙ্গেলটা কিন্তু যে কোনো একটা অপশনে দেওয়া থাকে, যে কোনো একটা অপশনে দেওয়া থাকবে, দুটোই থাকবে না। ওকে, চলো ঠিক আছে, চলো ওকে। সো আরো এখান থেকে আরো যেগুলো থাকে, ক্লকের আয়নার প্রতিবিম্ব, মানে এইভাবে ধরলে আহ এইভাবে ধরলে আয়নাতে কেমন দেখাবে, কত এটা দেখায়, কত বাজে দেখায়। ঠিক জলের প্রতিবিম্ব, মানে জলের উপরে ক্লকটাকে ধরলে কিরকম দেখায়, আহ ঠিক এইভাবেই কিন্তু ওয়াটার ইমেজ এবং মিরর ইমেজ গুলো ক্লক থেকে আসে। আর ক্লক থেকে আরো কিছু ছোট ছোট কোশ্চেন আসে যেগুলো জিকের মতো করে আসে। ওকে, thank you. তাহলে দেখা হবে আরো অন্য একটা সেশন নিয়ে। আর বাকি ক্লাস করতে হলে বেসিক থেকে ডিটেলে শিখতে হবে। Okay, thank you, tata, Joy Hind, Joy Bharat.